উনি যেভাবে সংসদ চালাতেন আপনি তার উল্টোটা করবেন, উনি যেভাবে দল চালাতেন আপনি তার উল্টোটা করবেন, উনি যেভাবে বিরোধী দলকে মোকাবেলা করতেন আপনি তার উল্টোটা করবেন। শহীদ মিনারে কোনো মৃত মানুষের লাশ নিতে হলে কিছু সংস্কৃতি জগতের মাফিয়াকে মোকাবেলা করে নিতে হতো। প্রফেসর মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ জাহাঙ্গীরের লাশ আমরা নিতে পারিনি, আমরা পিয়াস করিমের লাশ নিতে পারিনি, কেননা ওখানে একটি ইজারাদারি প্রতিষ্ঠান ছিল, তারা ঠিক করত আপনার লাশ শহীদ মিনারে যাওয়ার যোগ্য কি যোগ্য না, কেননা তারা ঠিক করত আপনি কি মুক্তিযোদ্ধা না রাজাকার। এই যে বাংলাদেশ, আমরা কেন ভুলে যাচ্ছি 45 বছর আগে এরকম একটা বাংলাদেশে আমরা ছিলাম। কাজে আমার যেটি মূল বক্তব্য, আরো একটা কথা বলে নেই, একবার একটা টেলিভিশনে অনুষ্ঠান হয়েছিল একজন বেগুন এবং ক্যান্সার বিষয়ক গবেষকের ইন্টারভিউ, আপনারা সবাই কি দেখেছিলেন সেটা? সেই গবেষককে বলা হয়েছিল, তিন ভদ্র মহিলা উপস্থাপিকা, যে আপনি বেগুন নিয়ে গবেষণা করে ফৌজদারি অপরাধ করেছেন। কেন? কারণ যদি বেগুনের কারণে ইমেজ ক্ষুণ্ণ হয় সরকারের, যদি কালকে বেগুনের দাম পড়ে যায় এবং আপনাকে শাস্তির আওতায় আনা হবে। ভদ্রলোক অসহায় হয়ে গেলেন, উনি বুঝতেই পারেননি উনি কোন চ্যানেলে মধ্যরাতে কাদেরকে মোকাবেলা করেছেন। যে সরকার বেগুনকে মোকাবেলা করতে পারতো না, সে কি আপনার অধিকার মোকাবেলা করতে পারতো? আমরা ফ্যাসিবাদের বিদায় চেয়েছি, আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ করতে চাই। এখন গণতান্ত্রিক বাংলাদেশ করতে হলে আমাদের একটা রোড ম্যাপ লাগবে, এটা আমরা মানি, এবং সেই রোড ম্যাপে আমরা সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলো করতে দেই এই সরকারকে। ও আরো যে করার দরকার সেটা নির্বাচিত সরকার, নির্বাচনের পরের সরকার করুক। কিন্তু দেখুন, আমরা সবাই ভাবছি একটি নির্বাচন চাই এবং আমরা 15 বছর কেউ ভোট দিতে পারিনি, এটা কিন্তু খুব সত্যি। কাজেই যে জেনারেশনটি গণ অভ্যুত্থান করেছে তারা তো ভোট দিতে পারেনি নাই, আমরা তো তাও অতীতে দু একবার দিয়েছিলাম। কাজেই ভোট আমরা চাচ্ছি, কিন্তু ওই ভোটটি আয়োজন করতে হলে আপনাকে একটা গ্রহণযোগ্য নির্বাচন প্রশাসন দাঁড় করাতে হবে। এবং আপনার মনে রাখতে হবে, সচিব লীগ এখনো সক্রিয়, পুলিশ লীগ এখনো সক্রিয়, তাদেরকে নিউট্রাল না করে আপনি কি করে একটি নির্বাচনের দিকে যাবেন? এবং গত 45 দিনে বাংলাদেশে যা সব সংস্কার হয়েছে, 45 মাসেও বাংলাদেশে কখনো তা হয়নি, আমরা যেন ভুলে না যাই। আরেকটা জিনিস, আমার কাছে একটা সহজ ফর্মুলা আছে, শেখ হাসিনা যা যা করেছিল আমরা ঠিক তার উল্টোটা করি, তাহলেই কিন্তু গুড গভর্নেন্স হয়ে যাবে। উনি যেভাবে সরকার চালাতেন আপনারা তার উল্টোটা করবেন যারাই ক্ষমতায় যাবেন। উনি যেভাবে সংসদ চালাতেন আপনি তার উল্টোটা করবেন, উনি যেভাবে দল চালাতেন আপনি তার উল্টোটা করবেন, উনি যেভাবে বিরোধী দলকে মোকাবেলা করতেন আপনি তার উল্টোটা করবেন। আমাদের সামনে খুব সহজ ফর্মুলা আছে, এটা কোনো ঘোলাটে বিষয় না। আমরা চোখের সামনে একটা দানবকে দেখেছি, সেই দানবীয় শাসনের বিপরীতে আপনি যা যা করতে চান তার ঠিক উল্টোটা করবেন, তাহলেই কিন্তু আমাদের সংস্কার এবং আমাদের জনগণের গণতান্ত্রিক শাসন হয়ে যাবে।